সবাই খেলার জন্য রেডি হবে? হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য একটা দুর্দান্ত game নিয়ে চলে আসছি, যে গেমের নাম হলো ভাগ্য পরীক্ষা। দেখুন চারি সাইডে আমাদের প্রাইজ রাখা আছে, এখানে একটা তীর চিহ্ন মতন আছে, এটা ঘোরাবে, ঘোরানোর পরে যে প্রাইজে গিয়ে আটকাবে সে প্রাইজটা তার। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, খুবই সুন্দর একটা ভিডিও হতে চলেছে। তুমি খেলার জন্য জোরে ঘোরাবে, ঠিক আছে? দাঁড়াও আমি বলে দিচ্ছি গেমটা, গেমের নিয়মটা। এই যে রেড কালার দেখছো, রেড কালার, রেড কালার, যদি এইটা রেড কালার সোজাসুজি হয়ে যায় তোমার প্রাইজ পাবা না, ঠিক আছে? যদি যে ধারে এই চিহ্নটা গিয়ে যে ধারে দাঁড়াবে সেই প্রাইজটা তোমার। লাও ঘোরাও, দেখা যাক, দেখা যাক কি বাদে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। চকলেট পেয়ে গেছো তুমি, যাও তোমার চকলেট, দুজনে যাও। দেখা যাক ফার্স্ট প্লেয়ারে চকলেট বেরিয়েছিল, বা পরবর্তী প্লেয়ারে কি বাদে সেটাই দেখবো আমরা। নাও স্টার্ট, দেখা যাক কি বাদে। কি যাও, তোমার কিচ্ছু বাদে। রেডি তুমি? তুমি কি নেবে?
যা পা ভাই দিন না
যেটা ভাগ্য বাজবে সেটা নেবে, ঠিক আছে? ঘোরাও দেখি কি বাদে তোমার। কিচ্ছু বাদে তোমার, রেডের দিকে পড়েছে।
আমারও সে একই বলবো।
যাক দেখা যাক, দুজনের বাদেনি পর পর, এবার দেখা যাক এই প্লেয়ারটা কি বাদে। স্টার্ট, ঘোরাও। যাক চকলেট বেঁধে গেছে। দর্শক আপনি দেখতে পাচ্ছেন চকলেট বেঁধে গেছে, সঙ্গে সঙ্গে চকলেট তোমাকে দেওয়া হলো, চকলেট খেয়ে নাও। রেডি তুমি? স্টার্ট করো। দেখা যাক, দেখা যাক কি বাদে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। যাও, কিচ্ছু পেলে না তুমি। পরবর্তী প্লেয়ারকে আমরা ডেকে নেবো খেলার জন্য। স্টার্ট, তুমি ঘোরাও। ঘোরানো হয়নি, তুমি ফার্স্ট থেকে ঘোরাও, তোমার স্পিডে ঘোরানো হয়নি, স্পিডে ঘোরাবে, ঠিক আছে?
ঠিক আছে, চলো।
আবার তুমি পারলে না, যাও পরবর্তী প্লেয়ার স্পিডে ঘোরাবে, ঠিক আছে? খালি স্পিডে ঘোরালে চিপস বাঁধার চান্স থাকবে, তুমি স্পিডে ঘোরাও। যাও, তোমার চকলেট বেঁধেছে, চকলেট। তুমি স্পিডে ঘোরাও। যাক, চকলেট পেয়েছে তোমার, চকলেট সবাই। বন্ধুরা সত্যি খুবই সুন্দর একটা খেলা হচ্ছে, খুবই ভালো লাগছে। তোমাদের ভালো লাগছে তো খেলাটা? ভালো লাগছে? ঠিক আছে, সবাই স্পিডে ঘোরাবে, ঠিক আছে? স্পিডে দেখা যাক, দেখা যাক কি বাদে, দেখা যাক কিচ্ছু বাদে না তোমার কপালে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রাইজ রেখেছি, কিন্তু প্রাইজটা নিতে পারছে না কেউই। দেখা যাক প্রাইজটা নিতে পারে কি পারে না। পরবর্তী দাও স্টার। চকলেট বেঁধেছে, চকলেট।
দেখা যাক পরবর্তী প্লেয়ারে কি বাদে কি বাদে কি বাদে, ঘোরাও। দেখা যাক দেখা যাক কি বাজছে কি বাজছে। তোমারও চকলেট বেজেছে। চকলেট পেয়ে খুশি তো তুমি?
হ্যাঁ।
না তোমার চিপস দরকার ছিল?
না না, চকলেট ঠিক আছে।
খুশি আছো?
হ্যাঁ।
খুশি? লাও। বন্ধুরা, আমাদের ফার্স্ট রাউন্ডে game এ খেলা হলো, কিন্তু প্রাইজ এখনো ফোরায়নি বলে আমরা সেকেন্ড রাউন্ডে স্টার্ট করলাম। দেখা যাক সেকেন্ড রাউন্ডে প্রাইজগুলো সবাই ফোরাতে পারে কি পারে না, সেটাই আমরা দেখবো। তো তুমি রেডি?
হ্যাঁ।
স্টার্ট করো। তুমি আবার চকলেট পেলে, চকলেট পেয়ে খুশি তো? দুবার চকলেট পেলে খুশি তো তুমি? ঠিক আছে, যাও পিছনে যাও। তুমি রেডি? ঘোরাও। মনে হচ্ছে চিপস বাদ দে, চিপস। যাও, চকলেট বেঁধে গেছে। লাও।
চকলেট। খুশি।
কি তোমার কি কিছু বাঁধবে না? তোমার তোমার আর একবার বাঁধে নিতে না কিছু? দেখা যাক প্লেয়ারটার আরেকবার বাঁধেন মিলি খুব মন খারাপ করছে। এবার বেঁধে যাবে, লাও তুমি স্পিডে ঘোরাও, তোমার চিপস বাঁধবে। তো আমাদের প্রথম চিপস পেলো এই প্লেয়ারটা। তো সবাই মিলে একটা হাততালি। খুশি তো তুমি? যাও পিছনে যাও। খুবই সুন্দর খেলা হচ্ছে। তুমি রেডি খেলার জন্য? নাও স্টার্ট। যাও, এ চকলেট পেয়ে গেছে। দুবারই তুমি কাঠি চকলেট পেলে নাকি?
না, কিছু হয়নি।
আর আবার কি পেয়েছিলে? কিছু পাওনি? যাক, চকলেট পেয়েছে বা তার জন্য সবাই হাততালি। রেডি খেলার জন্য তুমি? মাস্কটা খুশি দাও, দর্শক দেখতে পাবে না তোমার মুখ, দর্শক না দেখলে কি করে হবে? নাও স্টার্ট। দেখা যাক কি বাদে। যাই হোক, চকলেট বেঁধে গেছে তোমার চকলেট। তুমি রেডি? মাস্ক নামিয়ে দাও, নাহলে দর্শক দেখতে পাবে না। স্টার্ট। চিপস বাদে কি চকলেট বাদে? দেখা যাক দেখা যাক, তোমারও চকলেট।
হাতে কি রে লাইন হয়তো
খেলাটা এমনই খেলা, দেখতে পাচ্ছেন আপনারা, কোনো কিছু নেই, ভাগ্যের উপরে নির্ভর করবে। যার ভাগ্যে যেটা থাকবে সেটাই পাবে সে, কোনো চালাকির উপর খেলা হচ্ছে না, আপনারা দেখে নেন। স্টার্ট। তুমি রেডি? স্টার্ট করো। চকলেট মকলেট সব ফেলে দিচ্ছ, চকলেট নিবা না নাকি? তোমার এটাই বেঁধেছে, তুমি এটা ফেললে তোমার এটাই বেঁধেছে চকলেট। নাও, তোমার আর বা কিছু বাঁধেনি? দেখা যাক, আর একবার বাঁধেনি বলি মনটা খুবই খারাপ। তো এবার চিপস নেবো বলছে, চিপসটা নিতে পারে কি সেটাই দেখবো আমরা। লাস্ট অব্দি আপনারা ভিডিওটা দেখুন। স্টার্ট। যাও, তুমি চকলেট পেয়েছো, আরেকবার কিছু পাওনি, এবার তো একটা চকলেট হলেও পেয়েছো, খুশি তো? খুশি? যাও, তুমি রেডি খেলার জন্য? স্টার্ট, ঘুরাও। দাদা তোমার কিছু বাদেনি, রেড লাইন। স্টার্ট।
হাই গেল ওলা।
হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তুমি চিপস পেয়ে খুশি তো?
হ্যাঁ, বিশাল খুশি।
দুবারই বাদলো নাকি তোমার?
হ্যাঁ, একবার চকলেট পেয়েছি আর একটা পেয়েছি।
ফার্স্ট রাউন্ডে চকলেট পেয়েছিলে, এবার চিপস পেয়ে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, খুশি হলে আমরা দর্শক, আমাদের প্লেয়াররা যদি খুশি হয় আমরা খুশি হবো, আপনারা খুশি হবেন নাকি? আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা খুশি কি খুশি না। তো রেডি তো তুমি খেলার জন্য? স্টার্ট করো। তোমার তো হাতে স্পিডই নেই।
চলো পেয়ে দেখি চকলেট এবার।
চিপস বেঁধে গেছে, চিপস চিপস পেয়েছো তুমি। কোনটা নেবা তুমি? ওটা নেবে? ওটা নিয়ে খুশি তুমি? ঠিক আছে, তুমি এটাই নাও, যাও। Ready start. দেখা যাক তোমার কি বাদে। তোমার আবার চকলেট বেঁধেছে, যাও। তুমি রেডি তো খেলার জন্য? খুব স্পিডে ঘোরাও, স্পিডে ঘোরাও, আস্তে ঘোরালে হবে না কিন্তু, স্পিডে হবে না, স্পিডে ঘোরাতে হবে। তোমার হাতে জোর নেই? হ্যাঁ, এই তো খুব সুন্দর ঘুরেছে, খুব সুন্দর, খুব সুন্দর। যাও, রেড লাইনে পড়ে গেছে, একটুর জন্য মিস হয়ে গেল সিট। দেখা যাক, খুব স্পিডে ঘোরাবে, ঠিক আছে? ভালো করে জোরে, হ্যাঁ ব্যাস। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। চকলেট, চকলেট পেয়ে গেছো তুমি। রেডি স্টার্ট। দেখা যাক, দেখা যাক কি বাদে, দেখা যাক, দেখা যাক। আবারও চকলেট, চকলেট পেয়ে গেলে তুমি। তুমি রেডি? হ্যাঁ। স্টার্ট, ঘোরাও, ঘোরাও, জোরে ঘোরাও, জোরে ঘোরাও। আবারও চকলেট, তোমারও চকলেট বেঁধে গেছে।
আমার বলতে স্টার্ট না
স্টার্ট। তোমার রেড লাইনে পড়ে গেছে, তুমি কিছু পাবে না।
দেখ দেখ দেখ,
ঘোরাও।
বেঁচে গেল তাহলে।
চকলেট বেঁধে গেছে। খুবই সুন্দর খেলাটা, খুবই সুন্দর চলছে পুরো। তুমি রেডি খেলার জন্য? হ্যাঁ। তুমি এই প্লেয়ারটা রেগে গিয়েছে, কারণ দুবারই কিছু বাঁধেনি। দেখা যাক এবারে কপালে কি আছে। রেগে গেছো তুমি? রাগের কোনো কারণ নেই, এবার চকলেট হলে তোমার বাঁধবে, ঠিক আছে? তুমি ঘোরাও, দেখা যাক কি বাদে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। বলেছিলাম না আপনাদের সবাই, বলেছিলাম না চকলেট হলে বাঁধবে, চকলেট তোমার। রেডি? হ্যাঁ। স্টার্ট, ঘোরাও। তুমিও চকলেট পেলে। আর একটি মাত্র চিপস আমাদের আছে প্রাইজের মধ্যে, একটি চিপস আছে। দেখা যাক একটি চিপস কার কপালে আছে, সেটাই আমরা লাস্ট অব্দি দেখবো। আপনারা লাস্ট অব্দি দেখুন, নাহলে ভিডিওটা বুঝতে পারবেন না যে লাস্টের চিপসটা কে পেলো। রেডি তুমি? ঘোরাও। রেড লাইন, তোমার কিছু পেলে না। জোরে। হ্যালো বন্ধুরা, আমাদের যতক্ষণ প্রাইজ থাকবে ততক্ষণ খেলা স্টার্টই থাকবে, কারণ প্রাইজগুলো তোমাদের জন্যই নিয়ে আসা। কি জন্য নিয়ে আসা, খেলা যতক্ষণ প্রাইজ থাকবে ততক্ষণ খেলা হবে, ঠিক আছে? তো তুমি স্টার্ট, ঘোরাও ধরে, দেখা যাক কি বাদে, দেখা যাক দেখা যাক কি বাদে। চকলেট, খুব সুন্দর একটা চকলেট পেয়ে গেল, খুব সুন্দর একটা চকলেট খাবে, মজা পাবে। খেলাটা খুবই সুন্দর, খেলাতে খুবই ভালো লাগছে, সবাই সব প্লেয়ারই খুব ভালো খেলছে, তো সবাই ভালো খেলছে। দেখা যাক পরবর্তী প্লেয়ারের কি বাদে কপালে। তো ঘুরাও, তোমারও চকলেট বেঁধে গেছে, চকলেট রেডি তুমি? এই প্লেয়ারটা বলছে কিছুই বাদেনি, দেখা যাক কি বাদে বা চকলেট বাদবে, ঠিক আছে? তোমার চকলেট পেলে খুশি হবে তো? যেহেতু কিছু বাদেনি, তোমার যদি চকলেট বাদে এবার তুমি খুশি হবে তো?
বিখ্যাত।
ঠিক আছে, তুমি ঘোরাও দেখি, দেখা যাক দেখা যাক দেখা যাক কি বাদে। চকলেট বেঁধে গেছে, চকলেট, খুশি এবার? আচ্ছা ঠিক আছে, তুমি পিছনে যাও,
গাড়ি
যাও, তোমার কিছুই বাদে নেবা, তুমি পিছনে যাও। রেডি? ঘোরাও।
আমরা আমরা আমি কিছু পাই না।
তোমারও কি তোমারও কিছু বাদেনি, রেড লাইনে পড়েছে। পরবর্তী প্লেয়ারকে ডেকে নেবো। স্পিডে ঘোরাও, স্পিডে ঘোরালে বাঁধবে, স্পিডে। দেখা যাক দেখা যাক দেখা যাক কি বাদে, দেখা যাক, কিছু বাদেনি, রেড লাইনে পড়ে গেছে।
রেড লাইন, এবার রেড লাইন ভালো করে ধরা হবে।
ঘোরাও,
হ্যাঁ এখানে
যাও, তোমার চকলেট, একটি মাত্র চকলেট ছিল, চকলেটটা পেয়ে গেল। তো আমাদের চারটি বক্সের মধ্যে দুটো বক্সের প্রাইস খালি হয়ে গেছে, দুটো বক্স আছে, দেখা যাক এই প্রাইসগুলো কে পায়, সেটাই আমরা দেখবো লাস্ট অব্দি। তো ঘোরাও,
এটা না চুপ করে আওয়াজ দেখে
কিছুই পেলে না, ফাঁকা।
দেখি এবার আমি
যার কপাল ফাঁকা হবে তার ফাঁকা ঘরে পড়বে, ঠিক আছে? আর যার কপালে প্রাইজ থাকবে সে ঘরে পড়বে।
আমি উল্টো ঘুরাবো, উল্টো ঘুরাবো,
উল্টো ঘোরাবে, ঠিক আছে, তুমি উল্টো ঘোরাও, কিন্তু স্পিডে ঘোরাতে হবে।
হইলো না তো তাহলে আরেকবার
দেখা স্পিডে ঘোরাবে, ঠিক আছে, উল্টো ঘোরাও স্পিডে।
এরকমই মারি।
কিছুই পেলে না, যাও যাও পিছনে যাও তুমি, দাঁড়াও। এই ঘরগুলো ফাঁকা আছে, সেজন্য এই ঘরে দুটো চকলেট রেখে দিলাম, দেখা যাক কি হয়। স্টার্ট স্টার্ট, দেখা যাক কি বাদে, দেখা যাক। রেড লাইনে পড়ে গেছে, কিছু পেলে না তুমি, তুমি ঘোরাও, স্টার্ট করো।
মামা আমার লাইন কে রে?
তুমি চকলেট পেয়ে গেছো, চকলেট, যাও,
ও আশিক তখন ও পিছনে
দাঁড়াও। আমাদের চারটি ঘরে চারটি প্রাইজ আছে, দেখা যাক চারটি ঘরের মধ্যে প্রাইজটা চারটি প্লেয়ারই পাবে, আর চারটি প্লেয়ারের মধ্যে কে কে পায় সেটা দেখবো, ঠিক আছে? তুমি স্টার্ট করো।
লেতে লেতে আমার হাতে ভর দিয়ে উঠে পড়ে, আমার কোনো ব্যাপার হবে না ভাই, এখন ঠিকই যাবে।
চারটির মধ্যে একটা বক্সে পেয়ে গেল চকলেট, সবাই হাততালি। যাও, আর তিনটি মাত্র প্রাইজ আছে, দেখা যাক দেখা যাক কে পাবে। যত স্পিডে ঘোরাবে তত প্রাইজ পাবে।
তোমার কিছু বাঁধেনি, রেড লাইন পড়ে গেছে, যাও পিছনে। তুমি চকলেট খেতে খেতে এসছো, চকলেট পেয়েছো বলে খুশি নাকি? খুব বিখ্যাত খুশি। তো এর রিভিউটা একটু নিয়ে নাও। কেমন খুশি তুমি চকলেট পেয়ে?
এক নাম্বার,
এক নম্বর খুশি। স্বাদ কেমন চকলেটের?
ফাটা
ফাটাফাটি। তাই তো এবার যদি চিপস পাও তাহলে তো জমে যাবে নাকি?
চকলেট পাইলে আরো জমবে।
চকলেট পেলে আরো জমবে। ঠিক আছে, দেখা যাক তুমি কি পাও। স্পিডে ঘোরাও।
কই নুন লাগিয়েছে হাতে, কিছু না,
কিছুই পেলে না, তুমি ফাঁকা।
ফাঁকা ফাঁকা।
চলো ঘোরাও,
ফাটা স্বাদ একদম।
জোরে ঘোরাতে হবে কিন্তু, স্পিডে না ঘোরালে হবে না। স্পিডে, হ্যাঁ এই তো এরকম করে ঘোরাতে হবে। দেখা যাক দেখা যাক কি বাদে। চকলেট, চকলেট পেয়ে গেছে, যাও তুমি।
হ্যাঁ, সবসময় তো বাইক পেয়ে তোর মতন
যাক, তোমাকে আবার ঘোরাতে হবে, হবে না। জোরে ঘোরাও, জোরে। হ্যাঁ এবার হয়েছে। এবার যেটা বাঁধবে সেটা পেয়ে যাবে, যেটা বাঁধবে সেটা পেয়ে যাবে। রেড লাইন তো রেড লাইনে পড়ে গেছে, তুমি পেলে না। আগে থেকে বলে দিচ্ছে যে আমি কিছু পাবো না। দেখা যাক নেক্সট প্লেয়ার কি করে। রেডি, ঘোরাও। দেখা যাক কি বাদে, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, কিছু বাদে নি, যাও পরবর্তী। স্টার্ট করো, ঘোরাও। তোমারও কিছু বাদেনি গো, কিছু বাদেনি, সেই জন্য সবাই একটা হাততালি।
আমার আমার জন্য কিছু
রেডি, ঘোরাও।
সব লোকেশন।
যাও, চকলেট পেয়ে গেল। আর একটি মাত্র প্রাইজ আছে, সেটা হলো চিপস। দেখা যাক চিপসটা কার কপালে বাঁধে। চিপস কে কে নেবে? হাত তোলো। সবাই চিপস নেবো বলতে কি করবো তাহলে? চিপস নেবো বললে তবে না, এখানে আমরা একটা চাকা রেখেছি, এই চাকাটা যার দিকে যাবে সেই চিপস পাবে, ঠিক আছে? তো ঘোরাও, স্টার্ট। যার বাঁধবে না সে চলে যাবে পরপর। পরবর্তী ঘোরাও। তো দর্শক বিন্দু দর্শক বিন্দু খেলাটা খুবই সুন্দর হলো, সব প্রাইজ আমরা শেষ করে দিলাম। তো সবাই খুশি তো? তো খেলা খেলতে কেমন লাগলো? সুন্দর। তো প্রত্যেক প্রত্যেক দিন এরকম খেলা আপনাদের উপহার দেবো। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা পুরোপুরি দেখবেন।